ও শুভেচ্ছা। তো চলে আসলাম নিজ এলাকায়। এলাকাটা একটু দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর একটি জায়গা।
আলী হোসেন ভাই ইউটিউব বিজনেস না, অনলাইন বিজনেসম্যান, তাহলে অনলাইন বিজনেসম্যান।
তো আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের গ্রামে। এটা হলো কুমিল্লা জেলা, বরুড়া থানা, জলম ইউনিয়ন, দেউতলি গ্রাম। তো দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর জায়গাটা। চল ওইদিকে যাই, যাইতে যাইতে যতটুকু পারি দেখাই। তো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর জায়গা, প্রজেক্ট। এটা হলো আমাদের সফুল্লাহ খন্দকার সাহেবের প্রজেক্ট। উনি চেয়ারম্যানে নির্বাচন করেছিল। তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর জায়গা। কোন কে কইছে? কে রে?
আলী হোসেন।
আলী হোসেন কে?
আলী হোসেন অসুবিধার আলী হোসেন।
ও আচ্ছা, ওই তালতনি। আচ্ছা আচ্ছা।
তাহলে তো অনলাইন বিজনেসম্যান।
কি কয় দেখে? কে না দেখে? আল্লাহ, জায়গাটা আসলে অনেক সুন্দর, আমি তো জানতাম না করে, জানলে কিন্তু না আইতাম, জানলে অন্তত দুই তিনজন মিলে আইতাম। আর এটা যে আছে এটাও তো জানি না, এটা যে এই জায়গায় এটা তো জানি না, কইতে পারতাম না। রাস্তাটা কই তাইলে? এদিকে যাওয়ার একটা রাস্তা না, এটা কই?
রাস্তা নাই, রাস্তা নাই।
বুঝোস নাই তুই? আমরা হেন দিয়া একটা হলো যাইতাম না, হেনে কোন একটা হল।
এটা হলো ওই দেরি আছে, এটা ওই আর ওই যে তাল গাছ দিয়ে এটা হলো ওই যে তাল গাছ, তাল গাছের রাস্তা, আর্জুনের বাড়ি আর কি।
ওই হেন হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্জুনের বাড়ির কথা কইতেছি।
এটা হলো তাল গাছ।
ও আচ্ছা। গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর একটি জায়গা। অন্ধকার অন্ধকার ভাব। হ্যাঁ, মোবাইলটার কালারটা আরো ভালো। লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করুন, কেননা এটা আমার চ্যানেলের ফার্স্ট লাইভ। এর আগে এই চ্যানেল দিয়ে হয়তো লাইভ করা হয় নাই। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করুন।
ফিরে পানি ফেলাইছি নি।
এটা না, এটা রশি লাগাইছে কি বিল্লে, এটা লাগাইছে বিল্লে।
তো আমরা দেখতে পাচ্ছি গ্রামের মধ্যে সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা গ্রামের মধ্যে। একসাথে অনেকগুলো প্রজেক্ট এবং অনেক বড় বড় প্রজেক্ট দেখা যাচ্ছে এখানে। এই মনে হয় জাম্বুরা নাকি বেল? হ্যাঁ, জাম্বুরা, জাম্বুরা, জাম্বুরাই তো। এটা তো হেরার প্রজেক্টের না। আরে এবার কাঁঠাল ধরছে রে, সব জায়গায় কাঁঠাল আর কাঁঠাল। হ্যাঁ, এটি ডেগা, এই যে কাঁঠাল ধরছে, গাছ হইলে চলে, কাঁঠাল ধরে এবার।
কাঁঠাল বেরোবো আজকে। দিন তার আর বাংলা।
হুম।